পৃথিবীর এমন একটি জায়গা আছে যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না, যেখানে চাপ এত বেশি যে কোনো মানুষ সেখানে এক সেকেন্ডও বাঁচতে পারবে না। এই জায়গাটির নাম MariyanaTrench, এক গভীর অন্ধকার রাজ্য যেটি আমাদের পৃথিবীরই অংশ, অথচ তার রহস্য আজও মানুষের বোধের বাইরে। চলুন আজ ঘুরে আসি পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান মারিয়ানা খাতের রহস্যে। MariyanaTrench অবস্থিত প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে, গুয়ামের কাছাকাছি। এর গভীরতম অংশের নাম চ্যালেঞ্জার ডিপ, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এগারো হাজার মিটার নিচে। এর গভীরতা এতটাই বেশি যে সেখানে পুরো মাউন্ট এভারেস্ট সম্পূর্ণভাবে ডুবে যেতে পারে। মারিয়ানা খাত তৈরি হয়েছে দুটি টেকটনিক প্লেট, প্যাসিফিক প্লেট এবং মারিয়ানা প্লেটের সংঘর্ষে, যেখানে একটি প্লেট আরেকটি প্লেটের নিচে ঢুকে পড়ে তৈরি হয় এই গর্ত। এটি হলো সাবডাকশন জোন, যার ফলে পৃথিবীর সবচেয়ে চরম প্রাকৃতিক ঘটনা ঘটে এখানে। ভূমিকম্প, আগ্নেয়গিরি এবং সুনামির জন্ম এখানেই। উনিশশো ষাট সালে প্রথম মানুষ মারিয়ানা খাতে ডুব দেয় জ্যাকস পিকার্ড এবং ডন ওয়ালস নামক দুই অভিযাত্রী। একটি সাবমার্সিবল ট্রেস্ট ব্যবহার করে চ্যালেঞ্জার ডিপ পর্যন্ত পৌঁছান। এরপর বহু বছর পর দু হাজার বারো সালে বিখ্যাত চলচ্চিত্র পরিচালক জেমস ক্যামেরন একাই ডুব দেন এই খাতের গভীরতায়। তাদের বর্ণনায় চারিদিকে শুধু অন্ধকার, নিস্তব্ধতা আর অদ্ভুত শব্দ। আর বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন এমন সব জীব যাদের চেহারা আজও ব্যাখ্যাতীত। স্বচ্ছ মাছ, আলো ছড়ানো প্রাণী, চ্যাপ্টা জেলির মতো অজানা প্রজাতি। উনিশশো সাতাত্তর সালে নোয়া একটি অদ্ভুত গর্জনের শব্দ রেকর্ড করে, যার নাম দেয় দ্য ব্লুপ। শব্দটি এতটাই শক্তিশালী ছিল যে কয়েক হাজার কিলোমিটার দূরে শোনা যায়। প্রথমে বিজ্ঞানীরা ভাবেন এটি হয়তো কোনো দৈত্যাকার প্রাণীর আওয়াজ। পরে ধারণা করা হয় এটি ছিল বরফের স্তূপ ভেঙে পড়ার শব্দ। কিন্তু আজও এই রহস্য পুরোপুরি পরিষ্কার নয়। মারিয়ানা খাতের নিচে এমন পরিবেশ যা পৃথিবীর আর কোথাও নেই, যার তাপমাত্রা হিমশীতল এবং আলো সম্পূর্ণ অনুপস্থিত। এই পরিবেশে যে প্রাণীরা টিকে আছে তারা আমাদের জানা জীবজগতের বাইরের। এক ধরনের মাছ পাওয়া যায় যাদের হাড় নেই, শুধু জেলির মতো শরীর। কিছু জীব এমন আলো ছড়ায় যা সম্পূর্ণ অন্ধকারে সিগন্যাল পাঠাতে সক্ষম। এমনকি কিছু জীবজন্তুর চেহারা এত ভয়ঙ্কর যে মনে হয় তারা অন্য গ্রহ থেকে এসেছে।
অনেক ষড়যন্ত্র তত্ত্ববিদ বলেন মারিয়ানা ট্রেঞ্চের নিচে আছে প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষ। কেউ বলেন এখানে এলিয়েনদের গোপন ঘাঁটি রয়েছে। আবার অনেকে বলেন গভীরে এমন এক শক্তি ঘুমিয়ে আছে যা জেগে উঠলে পৃথিবীর অস্তিত্ব হুমকির মুখে পড়বে। এই ধারণাগুলো কল্পবিজ্ঞান না বাস্তব তা নিয়ে বিতর্ক থাকলেও মারিয়ানা খাত আমাদের কল্পনাকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। Mariyanatrench আমাদের জানায় পৃথিবীকে আমরা যতটা জানি ভাবি আসলে তার কিছুই জানি না। তার গভীর অন্ধকারে হয়তো লুকিয়ে আছে এমন কিছু যা একদিন আমাদের সব কিছুর ধারণা পাল্টে দেবে। আপনি কি মনে করেন, মারিয়ানা খাত কি শুধু বিজ্ঞান নয়, রহস্যেরও আধার? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান পৃথিবীর আর কোন রহস্য নিয়ে জানতে চান। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।